আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা। আজকে একদম নবাবী নবাবী আমলের সব রান্না বান্নার জিনিসপত্র নিয়ে হাজির হয়ে গেছি। এটারে কি বলেন? লগন।
লগন লগন।
এগুলা কি বড় বড় ড্যাগ?
এটা বড় ড্যাগ, কাচির ড্যাগ, এটা মাঝারি কাচি ড্যাগ।
আচ্ছা, এটা মাঝারি ছোট বাসা বাড়ির ড্যাগ। সো এখানে না পিওর কাঁসারও আছে, এখানে পিওর কপারেরও আছে।
হ্যাঁ, তামাও আছে। হ্যাঁ,
সো কিছু নতুন প্রোডাক্টও আছে, কিছু পুরাতন প্রোডাক্টও আছে। আমি সর্বপ্রথম এন্টিক প্রোডাক্টগুলোর কেজি কত চলছে? তামার পঁয়ত্রিশশো আর কাঁসার পঁয়ত্রিশশো টাকা।
এটার কেজি চলছে আপনার পঁয়ত্রিশশো করে। হ্যাঁ, কাঁসার এটা পঁয়ত্রিশশো টাকা পুরানা। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা কেজি, নতুন পঁচিশশো করে কেজি।
এগুলো সব পঁয়ত্রিশশো। আর নতুন যে প্রোডাক্টগুলো পঁচিশশো কেজি।
হ্যাঁ, এগুলো কেজি পঁচিশশো।
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে আপনার আনুমানিক এই প্রোডাক্টটা কত কেজি ওজন হইতে পারে?
এটা তেরো কেজি চারশো গ্রাম আছে।
এটার দাম আসবে কেমন?
এটা আপনার পঁয়ত্রিশশো করে যোগ দেন, নাহলে কয় টাকা হিসাব করবেন আপনি?
তেরো কেজি পাঁচশো গ্রামের।
তেরো কেজি পাঁচশো গ্রাম আছে। এটা এটা একটা কিনবেন আপনার মানে দুই চার পঞ্চাশে একশো বছরে কিচ্ছু হবে না।
ওরে সেই দুই চার কি আসলে, হ্যাঁ আপনার কয়েক প্রজন্ম পার করে ফেলবে।
কেন তামার হাড়ি পাতিল এগুলোর কাস্টমারই আলাদা, সবাই তো এগুলো কিনবে না, তাই না?
হুম, না,
এখন আমি যদি বলি এটার দাম পঞ্চাশ হাজার টাকা, আমার মারতেও পারে, কিন্তু যারা আবার এগুলো কিনবে, হ্যাঁ, সে আবার মনে করেন যে আমার আবার কুপিতে খুঁজে বের করবে যে ইকবাল ভাই আমাকে পাতিলটা দেখছিলাম ভিডিওতে, আমাকে দেন, ঠিক আছে, তখন আমি চাইলেও দিতে পারবো না।
ইয়েস, যে আবার কিনবে তার কাছে পঞ্চাশ হাজার টাকা বিষয় না। হ্যাঁ হ্যাঁ, এইটাই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কেন এগুলো আপনার
ওকে, আচ্ছা এটা এটা হচ্ছে তেরো কেজি পাঁচশো গ্রামের মতো। এটার ওজন কেমন হতে পারে?
এটা মিনিমাম আপনার ছয় থেকে সাত কেজি ওজন হবে।
ছয় থেকে সাত কেজি। এই লগনগুলোর ওজন যেমন এটা আনুমানিক তিন কেজি এটা।
হ্যাঁ, এটা আপনার আনুমানিক তিন কেজি আছে, এটা দুই কেজি আছে, আড়াই কেজি আছে, ঠিক আছে।
সো এই অনুযায়ী আপনারা যোগ বিয়োগ করে জেনে নেবেন।
হ্যাঁ,
আর বাসাবাড়ির রেগুলার সাইজ অনুযায়ীও আছে।
রেগুলার সাইজ এগুলা।
এটার ওজন যেমন আনুমানিক কেমন আসতে পারে?
এটা আড়াই কেজি হবে ওজনে, এক কেজি হবে, এটা ধরেন আপনার দুই কেজি হবে।
তারপরে এটা এক দেড় কেজি হবে, আর এটা দুই কেজি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর কেজি কিন্তু মাত্র আড়াই হাজার করে, ঠিক আছে?
পঁচিশশো। হ্যাঁ, মানে আমি বলে দিচ্ছি যে নতুন মাল আমাদের নতুন যেগুলো আছে নতুন কেজি পঁচিশশো করে, আর পুরান মাল আমার থেকে নিলে গুলো পঁয়ত্রিশশো করে কেজি।
আর হ্যাঁ, নতুন আইটেম। আর পুরোনো এন্টিকগুলো পঁয়ত্রিশশো করে। আচ্ছা, এই পানির ফিল্টার দুই লিটার, এটার মটকা, এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা একদম পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ, একদম পাঁচ হাজার পাঁচশো। জি, আর বড় যদি আড়াই লিটার নেন, এগুলো আপনার কেজি পঁয়ত্রিশশো করে।
আর বড় বড় ড্যাগগুলা, ওই যে ড্যাগগুলা পেছনের, মানে সরি সেনিগুলা, সেনি
এই যেগুলো ছেনিগুলা, ছেনি ছেনি, হ্যাঁ, এটা প্রাইস হলো বড় নিলে সাত হাজার পাঁচশো, আর যদি আপনি মিডিয়ামটা নেন ছয় হাজার পাঁচশো, আরো পাঁচ থেকে সাতটা সাইজ হবে।
ছোট ছোট।
দেখতে চাইলে দেখাবো, দামও বলে দিব, ঠিক আছে।
ওকে, সো যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান hundred percent free cash on home ডেলিভারিতে অর্ডার করে ফেলুন কানিজ এন্টারপ্রাইজ থেকে। ধন্যবাদ ভাই।